জাতীয় সংসদের মেয়াদ এক বছর কমিয়ে চার বছর নির্ধারণ করার জন্য অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়েছে গণ অধিকার পরিষদ। পাশাপাশি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের দাবিও জানিয়েছে দলটি। শনিবার রাতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সংলাপ শেষে প্রেস ব্রিফিংয়ে দলটির সভাপতি নুরুল হক নূর একথা জানান। এ সময় রাষ্ট্র সংস্কারে বারো দফা প্রস্তাবনা তুলে ধরেন তিনি। নুরুল হক নূর বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে উপদেষ্টা পরিষদের সংখ্যা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। বাংলাদেশকে সাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর পেছনে ইন্ধনদাতাদের খুঁজে বের করতেও পরামর্শ দিয়েছি। এছাড়া শিক্ষা ও চিকিৎসা কমিশন গঠন এবং দুর্নীতি দমন কমিশন পুনর্গঠন সহ মোট বারোটি প্রস্তাবনা দিয়েছে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের প্রস্তাবনায় সরকারি বিভিন্ন দপ্তরে গত পনেরো বছরে দলীয় বিবেচনায় নিয়োগপ্রাপ্ত দলবাজ, দুর্নীতিবাজদের অপসারণের পাশাপাশি আইনি ব্যবস্থা গ্রহণ এবং সরকারি, আধা সরকারি চাকরিতে মেধা ও দক্ষতার ভিত্তিতে নিয়োগের সুস্পষ্ট নীতিমালা তৈরি এবং গণহত্যাকারী স্বৈরাচারের দোসরদের বিচারের বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।